Hello everyone, good morning. দেখো রেডি হয়ে নিয়েছি, এখন সকাল 11টা বাজে। আমাদের এখানে মানে একটা মন্দির আছে, জগন্নাথ মন্দির, সেখানেই আমরা যাচ্ছি আজকে। মানে জগন্নাথের স্নান যাত্রা, ওখানে মেলা হয় বড়। আমি কোনোদিনও যাইনি এখনো পর্যন্ত, ফার্স্ট টাইম তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে আমাকে আর ছেলেকে। তা আমরা যাচ্ছি ওখানে। তাই ওখানে গিয়ে কি করি, মানে ঠাকুরকে মানে দেখাবো, তোমাদেরকে সব কিছু দেখাবো, মানে যতটুকু পারবো মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আমরা যাওয়ার সময় আমরা তিনজনাই যাচ্ছি। আর দেখো আমি যে এইভাবে রেডি হয়ে নিয়েছি আজকে, আর আমরা তিনজনেই যাচ্ছি। মানে ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। তোমারটা দেখাই দাও, কেটে নাও।
এই যে আমি রেডি হয়ে গেছি, ছেলে রেডি আছে, তোমার দিদিভাই রেডি আছে। আমরা এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরে পুজো দেখতে, আর মেলাটা ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো, আমাদের সঙ্গে থেকো।
আমরা এখন যাচ্ছি, এই যে টোটো করে যাচ্ছি এখন। আবার মানে ওখানে পৌঁছে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। আমরা এখন চাকদার মধ্যে ঢুকে গেছি। এই যে রেলগেট পার হয়ে কিছুটা গেলেই মানে জগন্নাথ মন্দির। আর রেলগেটের এখানটাও একটু জ্যাম হয়েছে, সেই জন্য একটু মানে আস্তে আস্তেই যাচ্ছে গাড়িটা। রেলগেট পার হওয়ার পর এই যে কিছুক্ষণ মানে গেলেই জগন্নাথ মন্দির সামনেই। এই যে আর মন্দিরে যাওয়ার মানে অনেকটা আগেই আমাদেরকে নামিয়ে দিয়েছে, কারণ ওখানটায় খুব জ্যাম হয়ে গেছিলো, মানে ওই টোটো নিয়ে ঢোকা যাবে না, সেই জন্য যেখানে নামিয়ে দিয়েছিলো সেখানে দেখো কত সুন্দর ফুল গাছ রয়েছে, সেই জন্য ফুলের ছবিটা একটু তুললাম। তারপরে দেখো মেলার দিকে মানে পুরো ঢুকে পড়েছি, মানে যেতে যেতেই দুই সাইডে সব মেলায় সব মানে খেলনার দোকান, খাবারের দোকান, মানে সব কিছু নিয়ে বসেছে। আমরা যেতে যেতে যেগুলো মানে মানে দেখতে পেয়েছি সেগুলোই মানে তোমাদের সামনে একটু তুলে ধরলাম। আর পুরো মন্দিরের সামনে এখন আসিনি, এই মন্দিরের সামনে ঢুকবো, মানে যাওয়ার আগে যেই দোকানগুলো বসছিলো সেগুলোই দেখালাম। আর মন্দিরের ভিতরেও অনেক দোকান বসেছে, মেলার মানে খেলনার সব দোকান বসেছে, সেগুলোও মানে দেখবো। আবার মেলার ওই সাইডের রাস্তাটায়ও সব দোকান বসেছে, সেগুলো পরে আসার সময় সব দেখবো, তোমাদেরকেও দেখাবো ঘুরে ঘুরে সব। এই যে মন্দিরের মধ্যে যে ঢুকছে এখন জগন্নাথ মন্দিরের মেন গেট এইটা।
এই মেন গেটের সামনে আমরা চলে এসেছি, শ্রী শ্রী জগন্নাথ মন্দির। এই যে মেন গেট, এই যে ভিতরে এখন ঢুকবো। খুব প্রচণ্ড ভিড় হয়েছে, মানে ঢোকাই যাচ্ছে না। আমরা আস্তে আস্তে তার ভিতরের দিকে ঢোকার চেষ্টা করছি। এখানে প্রচুর মানে ভিড় হয়েছে, মানে নানান জায়গার থেকে লোকজন মানে এসেছে শুধুমাত্র এই জগন্নাথ ঠাকুরের স্নান যাত্রা দেখার জন্য। বছরে একটা দিন এই ঠাকুরের স্নান করানো হয়, সেটা দেখার জন্যই নানান জায়গার থেকে লোক এসছে। পুরো ভোর থেকে লোক আসা শুরু করে মানে এখানে এটা দেখার জন্য। আর মেলাটাও হয় সারাদিন, মানে রাত্রেও হয়, মনে হয় 10টা 10:30 পর্যন্ত মেলাটা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। আর দেখো মন্দিরের ভিতরের রাস্তায় কত মেলার মানে দোকান টোকান বসেছে। এই মেলা মানে মন্দিরের ভিতর ঢুকেই দেখো কত সুন্দর জগন্নাথ ঠাকুরের মূর্তি রয়েছে। আমি একটুখানি ধরে দেখলাম, খুব ভালো লাগছে দেখতে।
বন্ধুরা, যেখানে মানে জগন্নাথ ঠাকুরের মানে মেন মন্দিরটা যেখানে থাকতো সেখানে আমরা মানে ঢুকতেই পারিনি, এত ভিড়। তাই যে যেখানে ঠাকুরকে স্নান করানো হয় সে জায়গায় চলে এসেছি, স্নান করানো হয়ে গেছে। এখানেই তোমাদেরকে ঠাকুরকে দেখাচ্ছি, দেখতে থাকো চলো।
জয় জগন্নাথ, জগতের নাথ কি জয়, জগতের নাথ কি জয়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতু। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতু। জয় জগন্নাথ জগতের নাথ, জয় জগন্নাথ জগতের নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতু। জয় জগন্নাথ, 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 জগতের নাথ, জগতের নাথ, জগতের নাথ কি জয়, জগতের নাথ কি জয়, জয় জগন্নাথ।
এসে দেখো জগন্নাথ ঠাকুরের প্রসাদ পেয়ে গেছি, এই খেয়ে নিয়ে এখন। এই তোমাদের দাদাভাই একটু খাক, আর এখানে প্রসাদ দিচ্ছে, ছেলে খেয়েছে, তোমাদের দাদাভাই আনতে যায় না, আমি নিয়ে আসলাম, দাদা ছেলে খেয়েছে। যেহেতু কত ভিড়, মেন মন্দিরে যেতে পারিনি, ওখানে খাওয়াচ্ছে সবাইকে বসিয়ে। এখানে স্নান করানো হয়েছিল জগন্নাথ ঠাকুরকে। স্নান করানোর সময় তো মানে আমরা দেখতে পাইনি, মানে ঠাকুরকে স্নান করানোর পর এখানে রেখে দিয়েছে, মানে সাজিয়ে সবাই দেখো কত লোক,
ছোট করো, ছোট করো।
এই আমরা আসলাম ঠাকুরের প্রসাদ তোসাদ খেয়ে, এখন মেলা বসেছে, মেলাটা একটু ঘুরবো, এবার কিছুক্ষণ পর সময় কাটিয়ে তারপর যাবো। দেখো ভালো করে দেখাই তোমাদেরকে, দেখো।
আকাশে মেঘ হয়েছে দেখো, প্রচন্ড মেঘ হয়েছে,
আকাশে প্রচন্ড মেঘ হয়েছে,
যখন তখন বৃষ্টি আসতে পারে।
বৃষ্টি। চলো দোকান টোকান দেখাবো, চলো।
এদিকটা আসো, এদিকটা আসো।
এবার সে নাগরদোলা ইয়ে, এটা তো ডিস্কো, ওইটা বলতো
এই দেখো যেখানে মানে ঠাকুর স্নান করানো হয়েছে, এই যে তার পিছন সাইড, এখানটায় আবার একটু এই যে বাচ্চাদের খেলনা টেলনা, ব্রেক ড্যান্স এগুলো সব এসেছে।
হোঁচট খেয়ে পড়ে যাবে নিচের দিকটা করো।
এই যে এগুলো, এই মেলাটা দিনের বেলায় মানে মেলাটা সন্ধ্যে মানে রাত মনে হয় 10টা পর্যন্ত হয়, সারাদিনের মেলা। আমরা এই দুপুরেই চলে আসলাম। দেখো আকাশে কত মেঘ করেছে, আকাশটায় যখন তখন বৃষ্টি আসতে পারে। পুজোর এখনো প্রসাদ খাবো, দেখি প্রসাদ খেতে পাই কিনা। যা ভিড় হয়েছে প্রচণ্ড, মানে খুব ভিড়, আমরা তো মানে ঢুকতেই পারছি না, মানে এত লোক হয়েছে। তারপরে যেখানে ঠাকুরকে স্নান করা, আমি বলছি চলো মেন ঠাকুরকে দেখবো আগে। তারপরে এই যে চলে আসলাম আমরা, ঠাকুরের স্নান করিয়েছিল এখানটায়, স্নান করানোটা দেখতে পারিনি, মানে হয়ে গেছে আগে। স্নান করিয়ে সুন্দর করে ঠাকুরকে মানে হচ্ছে ঠাকুরের যে পোশাক পরিয়ে দিয়েছে, তারপরে ফুল দিয়ে সাজিয়েছে এখানটায়, মানে পুজো করছে, প্রসাদ দিচ্ছে।
এই এদিকে আয়।
সেই জন্য আমরা আবার এখানটায় এসে একটু ঠাকুরের প্রসাদ খেয়ে নিলাম, প্রণাম করে নিলাম। আর এদিকটাই চলে আসলাম। আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি পড়ছে তো,
এবার আমাদের ওই ঠাকুরের ওখানটায় গিয়ে দাঁড়াতে হবে, নাহলে বৃষ্টি কমবে তারপর তো বাড়ি যাবো। আর মেলাটাও মানে ঘুরেছি, এখন কিছু খাবো টাবো মেলায়, একটু ঘুরবো। দেখো আমার ছেলে, দেখো ছেলেকে টিপ পরিয়ে দিয়েছে, আমাকে দিয়েছে।
যাওয়ার সময় যাওয়ার সময়। আর এই জগন্নাথ মন্দিরের মেলায় তোমাদের দিদিভাই প্রথম আসলো। আমি অনেকবার এসেছি, যেহেতু বিয়ের আগে আমি এদিকে বন্ধু বান্ধবের ছিল, আগে আসতাম ঘুরতাম। আর তোমার দিদিভাইকে এবার প্রথম নিয়ে আসলাম। ওকে বলেছিলাম নিয়ে যাবো একটা জায়গায়, গত বছর আসবো বলেছিলাম, আসতে পারিনি। তাই এবছর ভাবলাম যে ছেলে আর তোমার দিদিভাইকে দুজনের একসঙ্গে নিয়ে আসি, ওরা মেলাটা দেখতে পারবে। ঠাকুরটা স্নান করানো দেখতে পারলাম না, স্নান করানোটা খুব সুন্দর হয় দৃশ্যটা তখন।
তখন দেখাও যেত না, মানে এত ভিড়।
আমরা আমরা শুনেছি নাকি এই জগন্নাথ ঠাকুরের স্নান করে নাকি, স্নান করানোর সময় নাকি গা হাত পা নাকি কাঁপে, এসব শুনেছি, কিন্তু আমরা তো কোনোদিন দেখতে পাইনি। ভেবেছিলাম এবার দেখবো, দেখা হয়নি, আমাদের আসতে লেট হয়ে গেল।
টোটো করে আসবো, সেই টোটো যে আমার ওই বন্ধুটা, ও আসতে একটু দেরি করে ফেললো বলে আমাদের সমস্যা হয়ে গেল। তাই আমরা এখন এসে পৌঁছে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, তোমরা দেখো ভালো করে।
তাও কতটা হেঁটে এসেছি বলো, টোটো মানে ঢুকতেই পারে,
আবার টোটো রাস্তা হাফ রাস্তায় এসে দাঁড়িয়ে পড়েছে বলে তাই আমাদের আবার হেঁটে হেঁটে আসতে হলো। ওখানে ভাড়া টাড়া দিয়ে খুব জ্যাম রাস্তায়, আসতে পারছিলাম না।
মানে এত জ্যাম হয়ে গেছে রাস্তায়, মানে আসতেই পারছিলাম, তাই হেঁটে হেঁটে এসেছি আমরা।
আর যেখানে প্রসাদ খাওয়াচ্ছে সেখানে তো ঢুকতেই পারছি না কোনো রকম, যে ঢুকবো, ঢুকে একটু তোমাদেরকে দেখাবো কি প্রসাদ খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে, কিছুই দেখাতে পারলাম না।
খিচুড়ি প্রসাদ না সাদা ভাত একটা জানি না এখনো।
দেখি যাওয়ার সময় যদি পারি, যাওয়ার পথে যদি পারি, ওখান থেকে যাওয়ার সময় একবার ওই দৃশ্যটা তোমাদেরকে দেখাবো আমি, ঠিক আছে? আমাদের সঙ্গে থেকো। আমরা আবার একটু ভিতরের দিকে যাই, কেননা বৃষ্টি পড়ছে তো, তাহলে ভিজে যাবো, ফোনটাও ভিজে যাবে, আমরাও ভিজে যাবো, ঠান্ডা লেগে যাবে। ভিতরের দিকে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, সাথে থাকো, আর পরে আসছি।
এই দেখো আমরা এই যে মন্দিরের মধ্যে পুরো ঢুকেছি, মানে খুবই ভিড় ছিল, ভিড় কাটিয়ে একটু মানে আমরা আস্তে আস্তে ঢুকেছি। ঢুকার পরে দেখো যেটা দেখালাম মন্দিরটা, এখানেই জগন্নাথ ঠাকুর মেন, সারা বছরই এখানে থাকে, এখানেই পুজো হয় এই জায়গাটায়। আর এই যে সামনে যে জায়গাটা দেখছো, মানে তিরপল দিয়ে ঢাকা, আবার টিনের সেট করাও আছে, এই এখানটায় সব খাওয়াচ্ছে। আর বৃষ্টি হচ্ছে তো চারিদিকে, মানে এই যেখান দিয়ে মানুষজন যাচ্ছে দেখছো, সেখানেও বসে খাচ্ছিলো সব, একটু জায়গা ছিল না, কিন্তু বৃষ্টি হয়ে পুরো মানে ভিজে পুরো কাদা কাদা হয়ে গেছে বলে আর এখানটায় আর মানে বসিনি, ওই দিকটাই মানে বসেছে। আর দেখো মন্দিরের সাইড দিয়ে যেই মানে ঘরগুলো দেখছো, মানে যে দোতলা যে ঘরগুলো, এখানে সব এই জগন্নাথ ঠাকুরকে মানে পুজো করে সব, অনেক পুরোহিত এখানে থাকে, ওরাই মানে ঠাকুরের মানে রান্না, ভোগ রান্না করা, দেখা, পুজো করা, মানে সব করে, সেজন্য ওরা এখানেই থাকে, ওনারা এখানেই থাকে। হ্যাঁ, তারপরে দেখো এই মন্দিরের মধ্যে দেখো একটা কত বড় একটা কাঁঠাল গাছ, দেখো কত কাঁঠাল হয়েছে গাছে, সেই জন্য একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর দেখো যেখানে মানে মেন খাওয়াচ্ছিল সেই জায়গাটায় একটু গেলাম, গিয়ে যে মানে মানে এত প্রচুর মানে ভিড় হয়েছে যে মানে প্রসাদ আনার সাথে সাথেই মানে শেষ হয়ে যাচ্ছে। মানে দেখো সবাই বসে রয়েছে, এখন রান্না হচ্ছে, মানে হবে ওইটা, তারপরে সবাইকে খেতে দেবে, সেই জন্য যে সবাই বসে রয়েছে থালা নিয়ে। আর মানে একটা পাতাও পাওয়া যাচ্ছে না, অনেকে বাড়ির থেকে পাতা নিয়ে এসছে, মেলার থেকে মানে কৌটো কিনে নিয়ে এসে তাতে করে প্রসাদ খাচ্ছে।
যে আইসক্রিম নিয়ে চলে এসেছি, আইসক্রিম খাবো এখন। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়া যাচ্ছে না, এখানে বসে পড়েছি মন্দিরের সামনে এটা বসে আমরা এখন আইসক্রিম খাবো। হ্যাঁ বাবু, এই দেখো আইসক্রিম। এই নে নে নে,
ওকে খুলে দাও, খুলে দাও।
ধর,
মা দিচ্ছে না, মা ওই তো ওইটা খাও, ওইটা একই একই।
এটা খাবি, এটা খাবি, এটা খাবি।
এই দেখো আমরা এই যে জগন্নাথ ঠাকুরের যে প্রসাদ যে বিক্রি করছিল মন্দিরের সামনে, সেখান থেকে একটু প্রসাদ কিনে নিলাম বাড়ির জন্য। মানে বাড়িতে আসলে তো একটু মানে মন্দিরে গেছি একটু প্রসাদ না আনলে তো হয় না, সেই জন্য আমরা প্রসাদ কিনে নিলাম এখান থেকে। তারপর এখান থেকে আমরা বাইরে বেরিয়ে মানে বেরোবো, কারণ বৃষ্টিটা কমেছে। এবার একটু মানে ঘুরবো ফিরবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। এই দেখো কত সুন্দর একটা বাইরে বেরিয়ে এসে একটা কত সুন্দর একটা দোকান দেখো, সব মানে হাতের কাজ দেখো কত সুন্দর, হচ্ছে বেতের মনে হয় কঞ্চি দিয়ে এইসবগুলো বানাই। দারুণ লাগছে সব জিনিসগুলো দেখতে। সব 150 টাকা 200 টাকা এমন সব দাম। এই যে ফুলদানি মতো এগুলো সব ঝুলিয়ে রাখে মানে ঘরে অনেক কিছু রাখে এর মধ্যে। তা আমি একটু দেখছিলাম। তারপরে আরও মানে অনেক দোকান বসেছে দেখো। আমি ভাবলাম যে একটুখানি মথুরার কেক মানে একটু খাই, যে গরম গরম ভাজছে তখন কিনলাম। তা আমার ছেলে বললো যে মা খাবো না, তাই জন্য দুটোই কিনেছিলাম। তারপরে ও আবার খেয়েছিল আমাদের কাছ থেকে একটু, বেশ গরম গরম তো ভালোই লাগছিলো খেতে। এই সবই মানে ভাজলো সেগুলোই আমাদেরকে দিল, খুব গরম। এই যে একটু খাচ্ছি, তারপর ছেলেকেও একটু দিলাম, মানে গরম তো তাই ছেলেকে বললাম যে বাবা দিচ্ছি আমি তোকে। আর তোমাদের দাদাভাই ওই হচ্ছে ফোনটা ধরেছিল বলে ওকে আবার একটুখানি মানে ইয়ে দিলাম কেকটা, বললাম খাও, ও খেলো। তারপর দেখ এখানে সব অনেক চেয়ার ছিল কিন্তু বসতে পারিনি, সব ভিজে ছিল, মানে বৃষ্টির জলে সব ভিজে গেছে। এই দেখো মন্দির, মেন মন্দির। এই যে আমরা এবার চলে যাচ্ছি মন্দিরের সামনে দিয়ে বাড়ির দিকে, কারণ যে টোটো দাদাকে মানে ফোন করেছিলাম, উনি আমাদেরকে দিয়ে চলে গেছিলাম, কারণ আমরা অনেকক্ষণ থাকবো, একটু ঘুরবো ফিরবো বসবো, উনি আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছিলো। তারপর আবার ওনাকে আবার ফোন করলাম, বললো হ্যাঁ আমি আসছি। তাই আমরা ভাবলাম তাহলে আমরা একটু ঘুরে আবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার বাড়ি চলে যাবো। আর দেখো ভাবলাম ফুচকা খাবো, তা ফুচকাটা খুব নরম হয়ে গেছে একেবারে। আর তোমাদের দাদাভাই যে ভিডিও করছিলো বলে সেই জন্য আমি আবার ওকে খাইয়ে দিলাম, না ও তো খেতে পারবে না এক হাত দিয়ে, সেই জন্য আমি ওকে খাইয়ে দিলাম একটু। ও আর আমি একসাথেই খেলাম, আর ছেলে খেলো। আর ফুচকাটা এমনি ভালো হয়েছিল, মানে সব দিক দিয়েই ঠিক ছিল, কিন্তু নরম ছিল বলে অতটা ভালো লাগছিল না খেতে।
এই আমরা ফুচকা খাওয়া হয়ে গেলে এবার মানে বাড়ির দিকে যাব। আর বেশি কিছু খাইনি, শুধু আইসক্রিম খেয়েছি আর মথুরার কেক আর হচ্ছে ফুচকা। আর ছেলেকে একটা খেলনা কিনে দেবো। দেখেছো রাস্তায় কত জল জমে গেছে। এই যে আমরা এখন আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিচ্ছি। আর হচ্ছে ছেলেকে একটা খেলনা কিনে দেবো, দেখি ছেলে কি নেয়। ছেলেকে একটা খেলনা কিনে দিয়ে তারপরে আমরা ওই টোটো আসলেই চলে যাব বাড়ি। এখন তো তবু একটু ভিড় কম আছে, আস্তে আস্তে ভিড় আরও বাড়বে, কারণ বিকালের দিকে তো মেলাটা আরও বেশি মানে জমজমাট হয়। দেখো এখানে আমরা দাঁড়িয়েছি, মানে যে আমার ছেলে বললো যে মা দাঁড়াও খেলনা নেবো খেলনা নেবো। মানে ওর গাড়ি বাড়িতে মানে ভর্তি, এত গাড়ি, তাও শুধু গাড়ি কিনবে, অন্য কিছু কিনবে শুধু গাড়ি কিনে দাও গাড়ি কিনে দাও। যেই গাড়িটা কিনেছে, গাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে গাড়িটা।
বাড়িতে চলে এসেছি, টোটো থেকে নামলাম সবে। আর বাড়িতে গিয়ে আবার ড্রেস পোশাক সব চেঞ্জ হবে।
ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো।
অবশ্যই আমাদের পাশে থেকো। তোমরা না সাবস্ক্রাইব করলে, না দেখলে আমরা এগোতে পারছি না। আজকে এই পর্যন্তই।